আসসালামু আলাইকুম। হাজারা বোরকা হাউস আবারও চলে এসেছে আপনাদের জন্য পরিপূর্ণ পর্দা ধরে রাখার আছিয়া বোরকা সেট নিয়ে। পরিপূর্ণ পর্দা সবসময় করার জন্য পারফেক্ট একটি চয়েস হচ্ছে আমাদের এই আছিয়া বোরকা সেট, রেডি টু ইউজ। এটার হিজাব ইউজ করে আপনি চোখ ঢেকে খাস পর্দা করে ফেলতে পারবেন। আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, আপনারা জানেন আমরা ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখাই এবং প্রোডাক্ট সম্পর্কে যা বলি সেম ভাবে আপনিও সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আমার হাতে রয়েছে এটা জিলবাবের পোর্শনটা, টোটাল ফাইভ লেয়ারের একটি জিলবাব, যেটা ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার থাকবে। মেজারমেন্ট একটু দেখেন, এটা কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের। এখানে হচ্ছে দুইটা লেয়ার থাকবে ফ্রন্ট সাইডে, সাইজের একটু ডিস্টেন্সে। প্রত্যেকটা লেয়ারের মধ্যে কিন্তু চায়না শাটিনের খুবই গ্লেজি একটা আউটলুক আপনি পেয়ে যাবেন। এগুলো হ্যাম কোয়ালিটি চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে বসানো হয়েছে। থুতনিতে আপনি পাবেন এলাস্টিক, যেটা ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখবে। আরো ভালোভাবে ফিটিং করে ওয়্যার করার জন্য এখানে আমরা লুপ রেখেছি, আপনি লুপ ইউজ করে ফেলতে পারবেন। কপাল ঢাকার জন্য এখানে দুইটা লেয়ারিং পেয়ে যাবেন, যেটা ক্যাপের মতো কাজ করবে। এটার স্লিভসটা একটু দেখেন, স্লিভসের পোর্শনটা হচ্ছে কোনোই পর্যন্ত কাট করা, প্লাস এখানে একটি লুফের মাধ্যমে চমৎকার বাটারফ্লাই করা পাবেন। দেখেন ব্যাক প্যানেলটা হচ্ছে তিনটা লেয়ারের, প্রত্যেকটা লেয়ারের মধ্যে সাইজের ডিস্টেন্স থাকবে, প্রত্যেকটা চেরি ফেব্রিক্সে তৈরি এবং প্রত্যেকটার মধ্যেই চায়না শাটিনের গ্লেজি আউটলুক আপনি পেয়ে যাবেন। চোখ ঢাকার জন্য এই যে ব্যাক প্যানেলের ফার্স্ট লেয়ারটাকে আপনি এইভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলে দেখবেন খুব সহজে আপনি চোখ ঢেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারছেন। জিলবাব সেটের ডিটেলস, এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন সেম ফেব্রিক্সে তৈরি করা ডাবল পার্টের নোজ নিকাব। নোজ নিকাবটা থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের। আমি দেখাচ্ছি আপনাদের, এই লুপ থাকবে, লুপের মাধ্যমে এটাকে ফিটিং করে আপনারা ওয়্যার করবেন। এটা এভাবে জাস্ট ফিটিং করতে পারবেন আপনারা লুপ ইউজ করে। এবং এটার মেজারমেন্টটা দেখেন, ডাবল লেয়ার, এখানে দুইটা লেয়ার, লেয়ারের মধ্যে একটি সাইজের distance plus China satin available থাকবে। এটা হচ্ছে নোজ নিকাবের পোর্শনটা। দেন দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শন, গ্রাউন্ডটা সেম বড় ঘেরের, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের, বিশাল বড় ঘেরের এই গ্রাউন্ডটা আপনি আসিয়া সেটের ইনার হিসাবে পেয়ে যাবেন। ওয়্যার করার সাথে সাথে অটোমেটিক রাফেল পড়বে। আমরা অনেক বেশি ফেব্রিক্স ইউজ করেছি, ফেব্রিক্স গুলো এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দেবে। বডি হবে ফ্রি সাইজের, এটা আপনারা সবাই জানেন আমাদের যে কোনো প্রোডাক্টের বডি ফ্রি সাইজের হয়ে থাকে, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এবং স্লিভসটা হবে কিন্তু সলিড দুবাই চেরি ফেব্রিক্স এর উপরে এলাস্টিক করা। দেখতে পাচ্ছেন এলাস্টিকটা, যেটা হচ্ছে হাতের সাথে লেগে থাকবে, হাতের পর্দাটাও নষ্ট হবে না। প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। টোটাল হচ্ছে চারটা সাইজে আমাদের এই খাস পর্দাশীল আসিয়া বোরকা সেটটা পেয়ে যাবেন। এটার প্রাইসটা ছিল তিন হাজার টাকা, যেটা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পাঁচশো টাকা ডিসকাউন্টে খাস পর্দার জন্য পারফেক্ট এই আসিয়া সেটটা পারচেস করতে চলে আসবেন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেটে। সেম প্রোডাক্টটা আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।